Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস ফাইভের ইংলিশের লেসন ওয়ানের গান্ধী দ্য মহাত্মার পার্ট টুটা আজ আমরা আলোচনা করে নেব, আর তার সাথে সাথে যে কোশ্চেনগুলি থাকবে সেগুলিও কিন্তু দেখে নেব। প্রিভিয়াস ক্লাসে আমরা গান্ধী দ্য মহাত্মার ফার্স্ট পার্টটি দেখে নিয়েছিলাম, সেখানে যা অ্যাক্টিভিটিসগুলি ছিল, যে অ্যাক্টিভিটিসগুলি সেগুলোও দেখে নিয়েছিলাম। আজকে আমরা সেকেন্ড পার্টটা ডিসকাস করব। ওকে, তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। Let's continue. Gandhiji visited, Gandhiji পরিভ্রমণ করেছিলেন ডিফারেন্ট প্লেসেস, বিভিন্ন জায়গা, টু কালেক্ট ফান্ড। আগেই বলেছিলাম আগের ক্লাসে যে আমরা প্রত্যেকটা লাইন কেটে কেটে পড়বো, তাহলে দেখবে অনেক ওয়ার্ড স্টক কিন্তু বাড়বে। তাহলে আবার শুরু করি। গান্ধীজি ভিজিটেড, গান্ধীজি পরিভ্রমণ করেছিলেন ডিফারেন্ট প্লেসেস, বিভিন্ন জায়গার, কি করতে? টু কালেক্ট, সংগ্রহ করতে, ফান্ডস, ফান্ডস মানে হচ্ছে তহবিল, কালেক্ট মানে হচ্ছে সংগ্রহ করা, ফান্ডস তহবিল, ফর ইন্ডিয়াস, ভারতের ফ্রিডম স্ট্রাগল, স্বাধীনতা সংগ্রামের জন্য। এক কথায় গান্ধীজি বিভিন্ন স্থানে মানে বিভিন্ন জায়গা পরিভ্রমণ করেছিলেন কি করতে? ফান্ড বা তহবিল কালেক্ট করার জন্য। কিসের জন্য? ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য। ওয়ান্স, একদা, he visited Odisha, তিনি এক একদা কি করেছিলেন? উড়িষ্যা পরিভ্রমণ করেছিলেন। দেয়ার, সেখানে, হি মেট, তার সাথে সাক্ষাৎ হয়েছিল, অ্যান ওল্ড উম্যান, একজন বৃদ্ধা মহিলার। She could not stand straight, তিনি মানে সোজা হয়ে দাঁড়াতে পারছিলেন না। যে বৃদ্ধা মহিলাটার সঙ্গে গান্ধীজির দেখা হয়েছিল সেই মহিলা সোজাভাবে দাঁড়াতে পারছিলেন না। হার হেয়ার ওয়াজ গ্রে, তার যে চুলগুলি ছিল কেমন ধূসর। হার শাড়ি ওয়াজ টর্ন, তার শাড়িও ছিল ছেঁড়া, টর্ন মানে হচ্ছে ছেঁড়া। She went near, তিনি গিয়েছিলেন কাছে গান্ধীজি, মানে সেই বৃদ্ধা মহিলাটি গান্ধীজির কাছে গিয়েছিলেন, অ্যান্ড টাচড his fit, এবং স্পর্শ করেছিলেন তার পা। দেন, তারপর, she gave him a coin, তারপর তিনি একটি কয়েন দিয়েছিলেন। জামানলাল বাজাজ ডিউটি, জামানলাল জামানলাল বাজাজের ডিউটি ছিল was to keep the funds, মানে যে ফান্ডগুলো গান্ধীজিকে সবাই দিচ্ছে সেই ফান্ডগুলো জামানলাল বাজাজের কাছে রাখা ছিল, তো ওটাই তার রাখার ডিউটি ছিল। He asked Gandhiji for the coin, গান্ধীজিকে তিনি বলেছিলেন, মানে হি বলতে এখানে কাকে বোঝাচ্ছে? জামানলাল বাজাজকে বোঝাচ্ছে। তো জামানলাল বাজাজ বলেছিলেন গান্ধীজিকে ওই কয়েনটার ব্যাপারে, মানে অ্যাকচুয়ালি প্রত্যেক টাকায় তো জামানলাল বাজাজ রাখেন, ওই কয়েনটাও রাখার জন্য চেয়েছিলেন। বাট কিন্তু গান্ধীজি রিফিউজড, কিন্তু গান্ধীজি সেটা প্রত্যাখ্যান করেছিলেন। জামানলাল ওয়াজ সারপ্রাইজ, জামানলাল তো অবাক হয়ে গিয়েছিলেন। তিনি ভেবেছিলেন যে আই, তিনি বলেছিলেন I keep thousand of rupees, আমি হাজার হাজার টাকা রাখি। জামানলাল সেড, জামানলাল বললেন, this coin, এই যে coin, is worth much more than those thousand, বলছে। তখন গান্ধীজি টোল্ড হিম, গান্ধীজি তাকে বললেন যে এই যে কয়েনটা আছে সেটা হাজার হাজার টাকার থেকে অনেক বেশি মূল্যবান। ইফ, যদি, ম্যান হ্যাজ ল্যাক্স, যদি একটা মানুষের লাখ টাকা থাকে, he can give a thousand or two, সে তাকে দেবে এক হাজার কি দু হাজার টাকা। বাট কিন্তু this coin was perhaps all she had, কিন্তু এই যে কয়েনটা আছে সম্ভবত ওই বৃদ্ধা মহিলার কাছে শুধু ওইটাই ছিল, মানে কয়েনটাই একমাত্র বৃদ্ধা মহিলার কাছে ছিল। What a great sacrifice, কি মহান ত্যাগ। সো সুতরাং I value this coin, সুতরাং এই কয়েনটি more than a crore of rupees, এ সুতরাং আমার কাছে এই কয়েনটি ওই কোটি টাকার থেকেও বেশি। গান্ধীজি এক্সপ্লেন, গান্ধীজি তখন ব্যাখ্যা দিয়েছিলেন। He kept that coin, তিনি সেই কয়েনটি উইথ হিম ফর এভার, তার কাছে মানে সব সারা জীবনের জন্য রেখে দিয়েছিলেন। দেখো ফ্রিডম স্ট্রাগল ওয়ার্ড ট্রোভে দিয়েছে। Freedom struggle effort to get independence মানে স্বাধীনতার জন্য লড়াই, ওর্থ মানে ভ্যালু মূল্য, স্যাক্রিফাইস ত্যাগ, to give something for good works এক কথায় ভালো কাজের জন্য কিছু দেওয়া, এক কথায় ত্যাগ। অ্যাক্টিভিটি থ্রিতে দেখো let's complete the following sentences with information from the text. First রয়েছে মানে এই যে এটা যে ইনফরমেশনটা আছে তার ওপর বেস করে এটাকে ফিল করতে হবে। Gandhiji visited different places to collected fund for India's freedom struggle. বিতে বলছে ইন ওড়িশা গান্ধীজি মেট আ, এটা এ হবে না অ্যান হবে, an old woman. C the old woman went near Gandhiji and touched his feet. D Jawaharlal asked Gandhiji for the coin. Activity ফোরে দেখো let's write T for true and statements and T for true statements and F for false statement. First রয়েছে Gandhiji never visited any place, একদমই না, এটা ভুল, এটা এফ করে দাও। কারণ দেখো স্টেটমেন্ট হিসাবে আমরা দিতে পারি ফার্স্ট লাইনটা যে Gandhiji visited different places to collect fund for India's freedom struggle. Next কোশ্চেনে যাওয়ার আগে বলি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের বেঙ্গলির ক্লাসও স্টার্ট হয়ে গেছে, আর সেই ক্লাসটি যদি এখনও পর্যন্ত কেউ না দেখে থাকো অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসটি দেখে নাও। আর সাথে বলি পরিবেশের ক্লাস মানে ইভিএস আমাদের পরিবেশ যেটা তোমাদের আছে, আর ম্যাথসের ক্লাস স্যার খুব তাড়াতাড়ি তোমাদেরকে প্রোভাইড করবেন, তাই অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আর একটা খাতা তৈরি করো যাতে করে সেই খাতাগুলিতে তোমরা নোট ডাউন করতে থাকো কোশ্চেনের আনসারগুলি, আর যে অ্যাক্টিভিটিসগুলো ইংলিশের হচ্ছে সেগুলোও করো, কারণ কি rayomartin যখন বেরোবে কোশ্চেন ব্যাংক তখন কিন্তু তোমাদের ওই সব কোশ্চেনেরগুলি তোমাদের কিন্তু ওই কোশ্চেন ব্যাংকে থাকবে। সেক্ষেত্রে তোমাদের নোট ডাউন মানে যদি এখন থেকে নোট ডাউন করে রাখো তখন কিন্তু সুবিধা হবে। ওকে, তাহলে চলো পরেরটা দেখে নিই। The woman from Odisha wore a new sari, একদমই না, এটাও ফলস। দেখো প্যাসেজ থেকে আমরা নেব এটা, Her sari was torn.
Next, Gandhiji got a coin from the old woman, এটা একদম ঠিক, কারণ স্টেটমেন্ট হিসাবে তোমরা দেবে যে যে she then she gave him a coin, মানে গান্ধীজিকে একটা কয়েন দিয়েছিলেন, লিখবে she gave him a coin. Next দেখো, Jamalal collected the coin from Gandhiji. Jamalal collected, Jamalal সংগ্রহ করেছিল the coin from Gandhiji, গান্ধীজির কাছ থেকে। একদমই না, গান্ধীজি তো কয়েনটা তার কাছেই রেখেছিলেন, তাই জন্য এটা হবে ফলস। দেখো এখানে লেখা আছে যে Gandhiji, he asked Gandhiji for the coin but Gandhiji refused. Jamalal was surprised, Gandhiji refused, ওটা কয়েনটা দেননি, তাই এটা ফলস হবে। আমরা মহাত্মা গান্ধী দা মহাত্মার ফার্স্ট পার্ট দেখে নিয়েছি, আজকে সেকেন্ড পার্ট দেখে নিলাম। নেক্সট ক্লাসে আমরা পার্ট থ্রি যেটা রয়েছে, মানে বাকি পোর্শনটা যেটা বাকি থাকলো সেটা কিন্তু দেখে নেব। তার সাথে সাথে যে গ্রামার পোর্শন থাকবে সেগুলোও কিন্তু দেখে নেব। ওকে, তাই আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আগেই বললাম ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনে সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু জয়েন হতে পারো। সেই টেলিগ্রাম গ্রুপে তোমাদের সমস্ত কোশ্চেনের আনসার আমরা দিয়ে থাকি আর তোমাদেরও অনেকটাই হেল্প হয়ে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.